একটা গাড়ির বয়স তার স্বাস্থ্যের উপর নির্ধারণ করা উচিত এবং বাসের মেয়াদ মাত্র পনেরো বছরে শেষ হয়ে যাবে কোনো গাড়ির, এটা সঠিক বলে আমরা মনে করি না। এখন সেইটা কোর্ট একটা রায় কি দেয় তার উপর নির্ভর করছে আগামী দিনে এর ভবিষ্যৎ। তবে বাস মালিকদের পক্ষেই রাজ্য সরকার থাকবে। কেন থাকবে? কারণ মানুষ, সাধারণ মানুষের যে পরিবহন পরিষেবা বাসগুলো দিয়ে চলেছে, সেটা হঠাৎ যদি হাজার বাস বসে যায়, সেটা একটা বড় সমস্যা দেখা দিতে পারে।
হ্যাঁ, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, পরিবহন মন্ত্রী snehasis chakraborty, রাজ্যের গোটা পরিবহন ব্যবস্থা যার কাঁধে দায়িত্ব, তার যার কাঁধে থাকে, তার সঙ্গে কথা বলছি অনেক বার্নিং ইস্যুতে, যেরকম মানে যাত্রী সাধারণ স্বার্থে বা যাকে বলা যায় গ্রেটার পাবলিক ইন্টারেস্ট, উনি কিন্তু রাজ্য সরকার বাস মালিকের পক্ষে দাঁড়িয়েছে। এনজিটি যেটা অর্ডার ছিল কি পনেরো বছর পর বাসগুলিকে স্ক্র্যাপ করে দেয়া যাবে, কিন্তু হাইকোর্টে রাজ্য সরকার যেটা সাবমিশন করেছে কি হেলথের ওপর, বাসের স্বাস্থ্যের ওপর বাসকে মানে লিকুইডেট করতে হবে বা বাসকে স্ক্র্যাপ করতে হবে। তা আমি ওনার সঙ্গে কথা বলবো কি এই সমস্যাটা যে হচ্ছে যাত্রী সাধারণের সমস্যা হচ্ছে, কেন অনেক বাস পনেরো বছর পর বসে গেছে, তো আপনাদের বা সরকার তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
এটা ঘটনা দু হাজার দু হাজার আট সালের একটা অর্ডার ছিল। তৎকালীন বামফ্রন্ট সরকার এই পলিসি নিয়ে এসেছিল যে কেএমডি এলাকায় পনেরো বছরের ওপরে যত বাণিজ্যিক গাড়ি আছে সেগুলোকে স্ক্র্যাপ করে ফেলতে হবে, এবং কোর্ট, হাইকোর্ট তার উপরে শিলমোহর দিয়েছিল এবং ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালও সেটাকে শিলমোহর দিয়েছিল। এখন এই পনেরো বছরের ওপরে গাড়ি স্ক্র্যাপ করে ফেললে প্রায় কয়েকশো বাস, হাজারের ওপরে বাস কলকাতায় বসে যেতে চলেছে চব্বিশ পঁচিশ সাল, ছাব্বিশ সালের মধ্যে। এটা একটা সমস্যা বড়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যে গাড়ির স্বাস্থ্য ভালো আছে তাকে কেন পনেরো বছরে ভেঙে ফেলতে হবে। ফলে গাড়ির এই পনেরো বছরে স্ক্র্যাপ করার মেয়াদটাকে বাড়ানো উচিত। কিন্তু যেহেতু কোর্টের অর্ডার আছে, আমাদের কোর্টের কাছেই যেতে হবে, আইনের মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে। তাই বাস মালিকরা এটা কোর্টে আবেদন করেছে যে তাদের পনেরো বছরের এই যে সীমা, বয়সের সীমা যে অর্ডার আছে সেটাকে পরিবর্তন করা হোক। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা কোর্টকে জানিয়েছি সেটা হলো, একটা গাড়ির বয়স তার স্বাস্থ্যের উপর নির্ধারণ করা উচিত এবং বাসের মেয়াদ মাত্র পনেরো বছরে শেষ হয়ে যাবে কোনো গাড়ির, এটা সঠিক বলে আমরা মনে করি না। এখন সেইটা কোর্ট একটা রায় কি দেয় তার উপর নির্ভর করছে আগামী দিনে এর ভবিষ্যৎ। তবে বাস মালিকদের পক্ষেই রাজ্য সরকার থাকবে। কেন থাকবে? কারণ মানুষ, সাধারণ মানুষের যে পরিবহন পরিষেবা বাসগুলো দিয়ে চলেছে, সেটা হঠাৎ যদি হাজার বাস বসে যায়, সেটা একটা বড় সমস্যা দেখা দিতে পারে।
দাদা, যে পরিবহন দপ্তরে মানে রাজ্য পরিবহনের ক্ষেত্রে অনেক রিভলিউশনারি চেঞ্জ আপনার নেতৃত্বে হয়েছে, যেরকম heritage taxi service, late night bus service, A C bus service বিভিন্ন রুটে। আর অনেক ক্ষেত্রে কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু লোক অভিযোগ করছে যে অনেক রুটের বাস পরিষেবা বন্ধ হয়ে গেছে। তো আসল সঠিক তথ্যটা কি একটু জানাবেন?
আসলে বিষয়টা হলো যে একটা সময় ছিল, আরও আরও যদি আমরা পনেরো বছর কুড়ি বছর আগে চলে যাই, তাহলে দেখতে পাবো সারা বাংলা জুড়ে বিভিন্ন রাস্তায় একমাত্র পরিবহনের মাধ্যম ছিল বাস। যাদের ব্যক্তিগত গাড়ি ছিল না তারা বাসেই চলাচল করত। কিন্তু বিগত পনেরো বছরে অল্টারনেটিভ প্রচুর যান সারা বাংলাতে যেমন এসছে, কলকাতার বুকেও তেমনি এসেছে। এবং সেই অল্টারনেটিভ যানের মধ্যে যেমন ক্যাব আছে, বিভিন্ন বেসরকারি সংস্থা ক্যাব চালাচ্ছে এবং তার সংখ্যা হচ্ছে কলকাতায় ছিয়াত্তর হাজার ক্যাব চলছে। এই ওলা, উবের, ইনড্রাইভ সহ যারা আছে, এগুলো একটা অল্টারনেটিভ যান চলে এসছে। কলকাতার মেট্রো আজকে অনেকটা প্রসার ঘটেছে, প্রায় পাঁচ লক্ষ থেকে আট লক্ষ যাত্রী প্রতিদিন মেট্রো ব্যবহার করে। এরপরে রয়েছে অটো রয়েছে, কলকাতার বিভিন্ন রুটে অটো রয়েছে। এরপরে বাইক ট্যাক্সি রয়েছে, বাইক ট্যাক্সি চলে এসেছে। এরপর কিছু শাটেল বাস চলে এসেছে বেসরকারি সংস্থার। এখন এই যে বাস যারা চলতেন তার একটা লায়ন শেয়ার, মানে বেশিরভাগ মানুষ তারা চলে গেছে এই অল্টারনেটিভ যানগুলোতে। আমরা তো তাদের বাধ্য করতে পারবো না যে আপনি মেট্রো চড়বেন না বা আপনি ক্যাব চাপবেন না, আপনি বাসে উঠুন। ফলে মানুষ, এটা মানুষের রুচি পছন্দের উপর নির্ভর করেছে। এবং যারা এই ব্যবসাগুলো পরিবহনের ব্যবসায় নতুন ধরনের যানবাহন এনেছে তাদেরও কিন্তু আমরা বাধা দিতে পারি না, সে অধিকার আমাদের নেই। ফলে যে মুষ্টিমেয় কিছু যাত্রী এখনও বাস চাপতে চান তাদের হয়ে গেছে সমস্যা, এবং তাদের যে সংখ্যাটা সেই সংখ্যা দিয়ে একটা রুটে বাস তার ফুয়েল কস্ট তুলতে পারে না, প্রফিট তো অনেক দূরস্থ। ফলে বেশ কিছু রুটে বাস বন্ধ হয়ে গেছে কিংবা সংখ্যা কমে গেছে। এখন যারা এই কষ্টটা পাচ্ছেন, যারা বাস ছাড়া অল্টারনেটিভ যানে যেতে পারবেন না, তারাই মূলত আমাদের কাছে অভিযোগ করেন এবং বিভিন্ন সংবাদপত্রে বা বিভিন্ন জায়গায় বলেন। এখন এর সমাধান, চটপট সমাধান করা এটা খুবই শক্ত। আমরা যেটা চেষ্টা করছি যে সরকারি বাস, আমরা সরকারি বাসের সংখ্যাও বাড়াচ্ছি এবং ড্রাইভার কন্ট্রাক্টর আমরা নিয়োগ করছি, করলে বাসের সংখ্যা বাড়লে আমরা কিছু রুটে সরকারি বাস দিয়ে সামাল দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বেসরকারি সংস্থার মালিকদের আমরা ডেকেছিলাম, ডেকে বলেছিলাম যে আপনারা যে রুটগুলোতে বাস বন্ধ হয়েছে, যেগুলো প্রায় দশ বছর পনেরো বছর ধরে বন্ধ হয়েছে, আপনারা বলুন, সেখানে আপনারা নতুন করে বাস চালাতে চাইলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তাকে পারমিট দিয়ে দেবো এবং সব রকম সহযোগিতা করব। তারা কিছু তারা ওই এই সমস্যাগুলোর কথা বলেছেন, অটো, টোটো, ছোট গাড়ির সমস্যার কথা বলেছেন। আর একটা হচ্ছে তারা যেটা বলেছেন যে একটা সময় যেখানে আটত্রিশ সিট বা তেতাল্লিশ সিট বা তিপ্পান্ন সিটের পারমিট ছিল, সেই সিট সংখ্যা বদল করে যদি বাসের আকার আয়তনটা ছোট করে পারমিট হয় তাহলে তারা অনেক জায়গায় আবার নামাতে পারবে। সেই আইনি জটিলতাটাও আমরা কাটিয়ে দেব, যে তাদের পারমিটের চরিত্রটাকে আমরা বদল করে সেটা কাটিয়ে দেবো, যাতে তারা বাস আবার নামাতে পারে ওই মানুষগুলির জন্য যারা বাসে করে এখনো চড়তে চায়। এটাই হচ্ছে বিষয়।
দাদা, যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, আগামী বিধানসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। তার আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে আপনাদের দলের শীর্ষ নেতারা তারা কিন্তু অভিযোগ করছেন বা তারা আশঙ্কা করছেন যে ভোটার লিস্টে গড়মিল করে বিজেপি যেরকম মহারাষ্ট্র বা দিল্লি ইলেকশনে বাজিমাত করেছে, সেই কায়দায় এখানে চক্রান্ত শুরু করে দিয়েছে। কিছু কিছু জায়গায় ভোটার লিস্টে আপনারা গড়মিলও পেয়েছেন, মৃত ভোটারকে জীবিত দেখিয়ে বা জীবিতকে অন্য মৃত দেখিয়ে বা অন্য রাজ্যের ভোটারকে এখানে। তো এই বিষয়টা কি আপনারা কি এখানে তো গভর্নমেন্ট আপনার জেলা।
করার মেয়াদটাকে বাড়ানো উচিত, কিন্তু যেহেতু কোর্টের অর্ডার আছে, আমাদের কোর্টের কাছেই যেতে হবে, আইনের মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে। তাই বাস মালিকরা এটা কোর্টে আবেদন করেছে যে তাদের পনেরো বছরের এই যে সীমা, বয়সের সীমা যে অর্ডার আছে সেটাকে পরিবর্তন করা হোক। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা কোর্টকে জানিয়েছি সেটা হলো একটা গাড়ির বয়স তার স্বাস্থ্যের উপর নির্ধারণ করা উচিত এবং বাসের মেয়াদ মাত্র পনেরো বছরে শেষ হয়ে যাবে কোনো গাড়ির, এটা সঠিক বলে আমরা মনে করি না। এখন সেইটা কোর্ট একটা রায় কি দেয় তার উপর নির্ভর করছে আগামী দিনে এর ভবিষ্যৎ। তবে বাস মালিকদের পক্ষেই রাজ্য সরকার থাকবে। কেন থাকবে? কারণ মানুষ, সাধারণ মানুষের যে পরিবহন পরিষেবা বাসগুলো দিয়ে চলেছে, সেটা হঠাৎ যদি হাজার বাস বসে যায় সেটা একটা বড় সমস্যা দেখা দিতে পারে।